দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রাম। আমরা এখানে বেশ কিছু হাড্ডিসার মোটা তাজাকরণ গাড়ি দেখছি। এগুলার কোথায় যাচ্ছে এবং কীভাবে বিক্রি হলো সেই তথ্য নিয়ে আজকের ভিডিও। দর্শক, না বাসা থেকে দাম দর করে বিক্রি করলেন না প্যাকেজ আকারে বিক্রি করলেন, এগুলো নিয়ে আমরা কথা বলবো। চলুন দর্শক, আমরা দেখি, কথা বলি। রফিকুল ভাই, ভালো আছো?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ব্যবসা বাণিজ্য?
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা বাণিজ্য ভাই কয়দিন তো একটু বন্ধ ছিল, এমনি তো গাড়ি ঘোড়া একটু কম চলতেছে, এই কারণে বন্ধ ছিল।
হ্যাঁ,
আল্লাহর রহমতে এখন গাড়ি ঘোড়া খুলছে, এখন ব্যবসা চলতেছে।
বন্ধ ছিল, এখন ব্যবসা চালু হয়েছে।
হ্যাঁ জি ভাই, নোয়াখালী
ভাইরা কোত্থেকে?
নোয়াখালী।
নোয়াখালী। কয়টা নিলেন?
ষোলোটা
ষোলোটা।
ষোলোটা। এগুলো কি দাম দর দাম দর করে প্যাকেজ ছিল?
না প্যাকেজ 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 ছিল,
প্যাকেজে
ষোলোটাই প্যাকেজ ছিল।
আঠারোটার প্যাকেজ ছিল, আঠারোটা নিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাই ভাই একটু ব্যাংক করতে পারে না, তো ওই কারণে দুইটা কমাই নি।
আচ্ছা, দুটা কমায় নিয়েছেন।
জি,
তো এটার রেট কত ছিল?
এটা বিয়াল্লিশ হাজার কত জানে ছিল, আর একটু ভাই সম্মান করছে উনিশশো ছিল।
আচ্ছা, সম্মান করা হয়েছে,
ছাড় দেওয়া হয়েছে।
ছাড় দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো এগুলা কি করবেন ভাইয়া?
এগুলা আমরা খামারে নিয়ে কিছুদিন রাখবো, কারণ তিন মাসের মতো রাখবো,
তিন মাসের মতো রাখবেন। এর এর আগে কি করেছিলেন?
রাখি তারপর মোট
হ্যাঁ, এর আগে খামার ছিল ওনার।
এর আগে এর আগে করছিলাম।
আচ্ছা, তো এই হাড্ডি সার নিলেন কেন? অনেকে তো সার নেয়, ছোটো ছোটোগুলো নেয়, আপনি কেন হাড্ডি সারে আসলেন?
ভাই বলছে হাড্ডি সারে লাভ বেশি, পুঁজি কম লাভ বেশি, লাভ বেশি হাড্ডি সারে
পুঁজি কম লাভ বেশি। আচ্ছা, একটু আমরা এই অভিজ্ঞ রফিকুল ভাইয়ের কাছ থেকে শুনবো, পুঁজি কম লাভ বেশি, এটা কিভাবে সম্ভব আপনি একটু বলেন দর্শকদেরকে।
লাভ বেশি। হ্যাঁ ভাই, আশি হাজার টাকা দিয়ে একটা আরিয়া, ঠিক আছে, ষাঁড় গরু কিনলে একটা হবে আশি হাজার টাকা দিয়ে, আর আশি হাজার টাকা দিয়ে গাভী কিনলে দুইটা পাবে।
হ্যাঁ, হুম, আশি হাজার টাকা। হ্যাঁ, দুটো পাবে।
হ্যাঁ, আর ষাঁড় গরু যে যে হিসাবে জ্বালাতন করে, যে হিসাবে জ্বালাতন করে, যে হিসাবে খায়, ওই হিসাবে ষাঁড় গরুটা দেখবেন তিন মাস পর ষাঁড় গরুটা বারো হইতে তেরো হাজার টাকা লাভ হবে।
আর যেটা খায়, হুম, আচ্ছা,
আর গাভী দুটা যদি চল্লিশ করে আশি হাজার টাকা যদি কিনে, তাহলে গাভী দুটার লাভ হবে তিরিশ হাজার টাকা থাকবে, পনেরো করে তিরিশ
হুম, পনেরো তিরিশ, মানে আধা মণ মাংস ধরা যাবে।
তিরিশ। অবশ্য চল্লিশ কিনলো, চল্লিশ কিনলো পঁয়ষট্টি সত্তর বিক্রি হবে।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ষট্টি সত্তর বিক্রি হবে তিন মাসে, তিন তিরিশা নয়, হ্যাঁ,
হ্যাঁ, দশ হাজার খাবে তিন মাসে, বাদ বাকি এটা লাভ। পঞ্চাশ হলে পঁয়ষট্টি বিক্রি করলে কত লাভ হবে? পনেরো হাজার টাকা লাভ হবে।
পনেরো হাজার টাকা লাভ হবে
তাহলে ওই হিসাবে ষাঁড় গরুর থাকে গাভীটার লাভ বেশি।
অবশ্যই।
সবসময় এটা চিন্তা করতে হবে, অল্প পুঁজিতে লাভ বেশি, লাভ বেশি।
অল্প পুঁজি লাভ বেশি। আচ্ছা আচ্ছা, তো অল্প পুঁজিতে যারা লাভ করতে চান দর্শক, এই অভিজ্ঞ রফিকুল, আমাদের খামারের নামটা কি জানি?
ঠিক আছে। হ্যাঁ, রেজওয়ান
রেজওয়ান রেজওয়ান এগ্রোর স্বত্বাধিকারী, রেজওয়ান এগ্রোর স্বত্বাধিকারী আপনাদেরকে বুঝিয়ে দিল দর্শক কিভাবে আপনারা এই ধরনের গাভী কেন কিনবেন সেটা কিন্তু উনি ভেঙে দিলেন আজকে। এর আগে কিন্তু আমরা জিজ্ঞাসা করিনি, আজকে প্রথম এই জিজ্ঞাসাটা করলাম আপনাদের জন্য,
না, দর্শক ভাইদের ভালো হবে, সুবিধা হবে। এটা শুনলো তো এটা সুবিধা হবে।
সুবিধা হবে না? আচ্ছা আচ্ছা,
কারণ এটা সোজা হিসাব পড়ে আছে ভাই, চল্লিশ কিনবো, দশ খাওয়াবো, পঞ্চাশ পড়বে, ষাট পঁয়ষট্টি বাষট্টি যা বিক্রি করি লাভ হয়ে যাবে, এটা লাভ।
হ্যাঁ সেটাই লাভ।
কিন্তু একটা গরু আশি হাজার টাকা কিনলে ঠিক আছে, আশি হাজার টাকা সার কিনলে ওরা এক লাখ তিরিশ বিক্রি করতে পারবে না, পারবে না।
আচ্ছা আচ্ছা, না তা তো পারবেই না, না হ্যাঁ ষাঁড় তো খাবে বেশি, হুম
হয়তো হাইয়েস্ট এক লাখ দশ বিক্রি হবে, হয়তো এক লাখ দশ বিক্রি হবে, ঠিক আছে, কিন্তু এটা লাভ নাই।
ষাঁড় খাবে তো বেশি,
আর এগুলা এমনিতেও এক পঁয়ষট্টি করে হলে এক লাখ তিরিশ বিক্রি করতে পারবে।
এগুলো ঘাস খায় মানুষ হয়ে যায়,
হ্যাঁ, এটা অল্প খাওয়া কম লাগবে, এগুলা জ্বালাতন কম,
ঘাস খাইলেও হবে।
জ্বালা কম।
ঠিক আছে।
আচ্ছা চলেন আমরা একটু গরুগুলো দেখি।
হ্যাঁ দেখেন,
দর্শক এই যে দেখুন, এই যে এই পাশ থেকে এটা চমৎকার। এটা ওয়েট কেমন হবে?
এটা পঁচাশি কেজি হবে, পঁচাশি কেজি।
পঁচাশি কেজি না?
এই পাশ থেকে ওটা বড় ওটা।
আর এই যে এটা
এই জলবড়া তোর বিটা কোনো সেটা করে
আমাদেরকে একটু ওয়েটগুলো বলে দিও। হ্যাঁ হ্যাঁ, সত্তর প্লাস, সত্তর প্লাস,
ওয়াটগুলা, এটা সত্তর প্লাস, এটা সত্তর,
এটা সত্তর,
এটা সত্তর একটু কম হবে।
সত্তর থেকে কিছু কম হবে ওজন। দর্শক আমরা ওজনের কথা বলছি, দামের কথা বলছি না।
এটা পঁচাশি,
পঁচাশি কেজি,
এটা সত্তর,
এটা সত্তর, সত্তর কেজি ওজন। আর এগুলা মানে পঁয়ষট্টি হবে না?
না পঁচাত্তর হবে।
এটা পঁচাত্তর হবে?
দেখেন গরু টাইট গরু না, কোয়ালিটি ভালো না,
হ্যাঁ হবে, হ্যাঁ হ্যাঁ। কি প্রথমে মনে হচ্ছিল একটু ছোটো সাইজ, কিন্তু না, হাইট আছে, চমৎকার হাইট।
গরু হাইট আছে। দেখেন পঁচাশি,
পঁচাশি কেজি,
মাংস লাগানো আছে, লাগানো আছে গরু, একটু চেওড়া আছে দেখেন।
মাংস একদম লাগানো আছে দর্শক, চওড়া আছে না? সব তো ডাবল ফ্রেমের গরু,
আর দেখেন না ভাই, এই চামড়া পাতা পাতলা, এখন কত মোটা হবে, হিসাব ছাড়া মাংস লাগবে
চামড়া পাতলা ডাবল ফ্রেম, চামড়া পাতলা ডাবল ফ্রেমের গরু আজকে চলে যাচ্ছে নোয়াখালী। এগুলো প্যাকেজ আকারে বিক্রি করেছেন। প্যাকেজের মূল্য ছিল বিয়াল্লিশ হাজার সাতশো কিংবা বিয়াল্লিশ হাজার দুইশো।
না। দুইশো, একটা বিয়াল্লিশ হাজার দুশো, একটা একচল্লিশ হাজার দুশো, বিয়াল্লিশ, দুইটা, দশটা, আটটা, আঠারোটা, ওর মধ্যে দুইটা বাদ দিছে।
আচ্ছা একচল্লিশ আর বিয়াল্লিশ দুইটা প্যাকেজ আছে তাহলে, দশটা আটটা। আচ্ছা আচ্ছা, তাহলে এভারেজ করে একটু দাম কমায় দিচ্ছেন, সম্মান করছেন আর কি।
ভাই আবার একটু সম্মান করছি। জি জি,
আচ্ছা এটা কেমন ওজন হবে?
এটা সত্তর প্লাস,
সত্তর প্লাস। এটা তো সত্তর প্লাস, এটা পঁচাত্তর প্লাস হবে, এটা পঁচাত্তর প্লাস।
পঁচাত্তর প্লাস আছে, তো
দর্শক দেখুন সত্তর প্লাস, এটা
সত্তর প্লাস, এটা সত্তর প্লাস হবে।
সত্তর প্লাস।
কিন্তু যেই যা ফ্রেম আছে মাংস রাখলে double frame.
ফ্রেমটা আমার ফ্রেমটা সুন্দর, double frame, Double body.
এই যে ডবল বডি আছে দেখেন।
হাড্ডি মোটা গরু, হাড্ডি মোটা গরুতে মাংসটা খুব তাড়াতাড়ি লাগে না?
হ্যাঁ, এগুলো তাড়াতাড়ি লাগে ভাই, এগুলা ট্রিটমেন্ট করলে অল্প সময়ের মধ্যে হয়ে যাবে।
হুম।
কিন্তু সাইওয়াল বাচ্চা ছিল তো, হ্যাঁ,
আচ্ছা, তাহলে যারা হাড্ডি সার কিনবে তাদেরকে কি দেখে কিনতে বলবেন, কি কি দেখে কিনতে বলবেন?
ওদেরকে ওদেরকে দেখতে হবে আপনার চাম পাতলা, ঠিক আছে, আর একটু হাড় মোটা দেখে কিনতে হবে, হাত পা লম্বা দেখে কিনলে বেশ সুবিধা হয়, সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, সুবিধা হবে। তাহলে কি তাড়াতাড়ি মাংসটা আসে?
হ্যাঁ, তাড়াতাড়ি মাংস লাগবে।
আচ্ছা আচ্ছা, এটাই তাহলে ই মূল কাহিনী।
আর হ্যাঁ হ্যাঁ, আর অনেক সময় দেখা যায় কি গরু শুকনা থাকে, এগুলো বাচ্চা আমাদের এই সাইডে সাইওয়াল বাচ্চা, এই দেশি গাভী থাকে সাইওয়াল বাচ্চা তৈরি করে বীজ দিয়ে বাইর করে, ওই কারণে একটু শুকা যায় গাভীটা, আর গাভীটা শুকা যায়।
হুম। আচ্ছা আচ্ছা, বাই করে ওই জন্য গাভীটা শুকিয়ে যায়।
আর আমাদের এখানে ঘাস নাই।
মানে তার মানে আপনি তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যে গাভীগুলো আমরা দেখলাম এগুলার প্রত্যেকটার বাচ্চা নেওয়া আছে, সাইওয়াল বাচ্চা নেওয়া আছে।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চা নেওয়া আছে, সাইওয়াল বাচ্চা নেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আমরা শুনলাম, সুন্দর সুন্দর কথা শুনলাম।
আর একটা দিবেন? হ্যাঁ, গাড়ি গাড়ির নাম্বার
আমরা এই যে গাড়ি, এই গাড়িতে চলে যাবে। গাড়ির নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। দেখুন, ঢাকা মেট্রো ড চোদ্দো পঁচাশি তেইশ। গাড়ি ভাড়া কত হলো?
ছাব্বিশ হাজার জি
ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত নোয়াখালী
হ্যাঁ, নোয়াখালী গাড়ি বড়, এই গাড়িতে বিশ বাইশটা গরু যাবে আর কি।
বাইশটা করে যাবে, এটা ষোলোটা নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এরপরে যদি নেক্সট টাইমে যদি ভাই ওরা গরু নেয় তাহলে এরকম গাড়িতে বিশ বাইশটা যারা যায় ভাইয়ে নোক, কিন্তু এরকম সতেরো ফিট গাড়িতে বাইশটা করে গরু যাবে।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ভাইয়ের সঙ্গে শেষ কথা বলি। তো ভাইয়া, আপনি তো অনেক দিন আগেই মনে হয় এটা প্যাকেজটা কতদিন আগে নিয়েছিলেন?
পনেরো দিন আগে।
পনেরো দিন আগে। তো এই পনেরো দিন নিতে পারেন নাই এই শুধুমাত্র ঝামেলার জন্য?
পনেরো দিন রাস্তার ত্রুটির কারণে, দেশের সমস্যার কারণে আমরা নিতে পারি না।
আচ্ছা আচ্ছা, সার্বিক পরিস্থিতি মানে অনুকূলে ছিল না আপনার অনুকূলে?
এখন সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, এই কারণে কালকে আজকে আসলাম।
আচ্ছা আচ্ছা, তো এতদিন যে থাকলো খাইলো, তো এটার হিসাব কিতাব কীভাবে করলেন?
জি। এটার হিসাব কিতাব মানে ভাই আমাদেরকে ছাড় দিল, আমরাও কিছুটা হেও ছাড় দিল, আমরাও দিলাম।
মানে উনিও ছাড় দিয়েছে, আপনিও কিছুটা ছাড় দিয়ে উভয় পক্ষ আলোচনা সাপেক্ষে খাওয়া খরচটা নিয়ে নিয়েছেন নাকি রফিকুল?
আলোচনা সাপেক্ষে নিয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ জি,
মানে উভয় পক্ষে আলোচনা সাপেক্ষে যতটুকু করা যায়, যতটুকুই করা যায়।
না সম্মান
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। তোমার নাম্বারটা ভাই?
zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. দর্শক এই নাম্বারে যোগাযোগ করবেন। তো প্যাকেজ যদি সংগ্রহ করতে চান এই নাম্বার থেকে সংগ্রহ করতে পারবেন। আর প্যাকেজ কিন্তু থাকেই রফিকুলের। তো দর্শক আমরা বিদায় নিব আপনাদের কাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।